বলিউডে নেপোটিজম নিয়ে অভিযোগের শেষ নাই, যার অর্থ রাজার ছেলে রাজা হয়। খুঁজলে দেখা যাবে বলিউডে এখন অর্ধেকের বেশি অভিনয় শিল্পী নেপোকিড। একমাত্র শাহরুখ খানকে মানা হতো যিনি নেপোটিজমের দোষে দুষ্ট না। তবে সম্প্রতি শাহরুখ পুত্র একটি সিরিজ পরিচালনা করে আলোচনায় এসেছেন আর মঞ্চে উঠে সব কৃতিত্ব তার বাবাকে দিয়েছেন। আর শাহরুখের মেয়ে সুহানা খানও বেশ আগে নাম লিখিয়েছেন অভিনয়। অর্থাৎ শাহরুখ ফ্যামিলিও এখন নেপোটিজমের দোষে দুষ্ট। বলিউডের অন্যতম প্রভাবশালী পরিবার বচ্চন পরিবার। এ পরিবারের তারকা বিখ্যাত বলিউড অভিনেতা অমিতাভ বচ্চন। তার স্ত্রী জয়া বচ্চনও যৌবনে জনপ্রিয় অভিনেত্রী ছিলেন। তবে বচ্চন পরিবারের ছেলে অভিষেক বচ্চন বলিউড তারকা হলেও তিনি ফ্লপ হিসেবে বিবেচিত পুরো ক্যারিয়ারে। আবার বচ্চন পরিবারের বৌমা সাবেক বিশ্বসুন্দরী ঐশ্বরিয়া রায় বচ্চন বলিউডের অন্যতম সফল অভিনেত্রী। বলিউডে কাপুর পরিবারকে অন্যরকম শ্রদ্ধার চোখে দেখা হয়। সেই 1927 সাল থেকে আজ অবধি এই পরিবার বলিউড শাসন করছে। পৃথ্বীরাজ কাপুর ছিলেন ভারতীয় থিয়েটার এবং হিন্দি সিনেমা শিল্পের অগ্রদূত। পৃথ্বীরাজ কাপুরের তিন ছেলে রাজ কাপুর, শাম্মী কাপুর ও শশী কাপুর তিনজনই ছিলেন তুখোর অভিনেতা। এরপরে রাজ কাপুরের ছেলে রণধীর কাপুর ও ঋষি কাপুর 70-80-র দশকে বলিউড মাতিয়েছেন। তাদের পথ ধরে বলিউডে এসেছেন রণধীর কাপুরের দুই মেয়ে কারিশমা কাপুর ও কারিনা কাপুর। আর ঋষি কাপুরের স্ত্রী নিতু কাপুর ছিলেন বলিউডের জনপ্রিয় অভিনেত্রী। তাদের ছেলে এই সময়ের বলিউডের তরুণ তারকা রণবীর কাপুর, যাকে কিনা নেক্সট বলিউড সুপারস্টার মানা হয়। 90 দশকে বলিউড কাঁপিয়েছেন কারিশমা, আর কারিনা কাপুর এখনও বলিউড মাতিয়ে চলেছেন। বলিউডের আরেক তারকা ভরপুর পরিবার সাইফ আলী খানের পরিবার। ক্রিকেটার মনসুর আলী খান পতৌদিকে বিয়ে করেছিলেন বিখ্যাত অভিনেত্রী শর্মিলা ঠাকুর। মনসুর ও শর্মিলার ঘরে জন্ম নেয় তিন সন্তান, সাইফ আলী খান, সাবা আলী খান ও সোহা আলী খান। এর মধ্যে সাইফ ও সোহা বলিউড তারকা। সাইফ আলী খান বিয়ে করেছিলেন অমৃতা সিংকে। অমৃতা সিং ছিলেন বলিউডের জনপ্রিয় তারকা অভিনেত্রী। তাদের সন্তান সারা আলী খান ও ইব্রাহিম, যার মধ্যে সারা আলী খান বলিউডের উঠতি তারকা। তবে সাফল্য এখনও ধরা দেয়নি তার হাতে। এরপরে সাইফ আবার বিয়ে করেন কারিনা কাপুর খানকে। কারিনা কাপুর বলিউডের অন্যতম জনপ্রিয় সফল অভিনেত্রী। আরেকটি কাপুর পরিবারেরও যথেষ্ট নামডাক বলিউডে, যে পরিবারের সবচেয়ে বড় তারকার নাম অনিল কাপুর। 1980 সালে নায়ক হিসেবে তার উত্থান। তার বড় ভাই বনি কাপুর বলিউডের পুরনো প্রযোজক। অনিল ও বনির আরেক ভাই সঞ্জয় কাপুরও নায়ক হিসেবে বেশ কিছু সিনেমায় কাজ করেছেন। কাপুর বাড়ির গ্ল্যামার বাড়িয়েছেন জনপ্রিয় অভিনেত্রী শ্রীদেবী, যিনি ছিলেন বনি কাপুরের স্ত্রী। তাদের কন্যা জাহ্নবী কাপুরও উঠতি তারকা হিসেবে পরিচিত। এই বাড়ি থেকে আরও সিনেমায় এসেছেন বনির প্রথম স্ত্রীর সন্তান অর্জুন কাপুর ও অনিল কাপুরের মেয়ে সোনম কাপুর। এর মাঝে সোনম কাপুর কিছুটা নজর কাড়তে সক্ষম হন। বলিপাড়ার আরেক কাপুর পরিবারের জনপ্রিয় অভিনেতা শহীদ কাপুর। তার বাবা পঙ্কজ কাপুর ছিলেন বলিউডের জনপ্রিয় একজন অভিনেতা। শহীদের মা নীলিমা আজিমও ছিলেন অভিনেত্রী। সর্বশেষ শহীদ কাপুরের সৎ ভাই ঈশান খট্টরও বলিউডে যোগ দেন। সালমান খানের পরিবারও তারকাবহুল। তার বাবা চিত্রনাট্যকার সেলিম খান 60 দশক থেকে বলিউডের সঙ্গে যুক্ত।
সালমান খানের মা বলিউড অভিনেত্রী হেলেন। সালমান খানের দুই ভাই আরবাজ খান ও সোহেল খানও বলিউডের সঙ্গে জড়িয়ে আছেন। অভিনেতা আমির খানের পরিবারও বংশ পরম্পরায় বলিউডের সাথে যুক্ত। আমিরের বাবা তাহির খান ছিলেন একজন চলচ্চিত্র প্রযোজক ও পরিচালক। আমির খানের প্রথম স্ত্রী রীনা দত্ত বলিউডের কিছু সিনেমায় ছোট চরিত্রে অভিনয় করেছিলেন। আর তার দ্বিতীয় স্ত্রী কিরণ রাও একজন নামকরা পরিচালক ও প্রযোজক। এছাড়া আমির খানের ভাগ্নে ইমরানও সিনেমায় নাম লিখিয়েছেন। তবে বলিউডে অন্যতম প্রভাব বিস্তার করা পরিবার হল ভাট পরিবার, যার শুরুটা ৬০ দশকে প্রযোজক নানা ভাই ভাটের হাত ধরে। এরপর পরিচালক ও প্রযোজক হিসেবে আত্মপ্রকাশ ঘটে তার পুত্র মহেশ ভাটের, যিনি বলিউডের ইতিহাসে অত্যন্ত জনপ্রিয় একজন ব্যক্তিত্ব। তার স্ত্রী সনি রাজদানও একজন বিখ্যাত অভিনেত্রী। মহেশ ভাটের কন্যা অভিনেত্রী পূজা ভাট ছিলেন বলিউডের জনপ্রিয় অভিনেত্রী। তবে ভাট পরিবারের মধ্যে তারকা খ্যাতি পেয়েছেন মহেশ ভাটের মেয়ে আলিয়া ভাট ও ভাগ্নে ইমরান হাশমি। একইভাবে ৭০ দশকের জনপ্রিয় নায়ক শত্রুঘ্ন সিনহার মেয়ে সোনাক্ষী সিনহা, কমল হাসানের মেয়ে শ্রুতি হাসানরা তারকা খ্যাতি পেয়েছেন বাবার তৈরি করা পথ ধরে।